হাসপাতাল থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার, শাশুড়ি গ্রেফতার। জামালপুরের বকশীগঞ্জে এক গৃহবধূকে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে তার শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার বিকেলে উপজেলার বগারচর ইউনিয়নের নামাপাড়ার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। এই গৃহবধূর স্বামী পলাতক। এর আগে গতকাল বিকেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে থেকে আয়শা আক্তার নামের এই গৃহবধূর লাশ উদ্ধার করে পুলিশ। তিনি বগারচর ইউনিয়নের নামাপাড়া গ্রামের শাহিনুর ইসলামের স্ত্রী। আয়েশার বাবার বাড়ির লোকজনের অভিযোগ, শ্বশুর বাড়ির লোকজন তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে শাশুড়ি জাহানারা বেগমকে। স্থানীয় কয়েক বাসিন্দা জানান, শাহিনুর এর আগের একটি বিয়ে করেছিলেন। সম্প্রতি প্রথম স্ত্রীকে তালাক দিয়ে গত বছরের 28 ডিসেম্বর আয়েশাকে বিয়ে করেন। আয়েশা দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের বাঘারচর গ্রামের মৃত সামেদ আলীর মেয়ে। আয়েশার পরিবারের কয়েকজন সদস্য জানান, গতকাল দুপুরে হঠাৎ জানানো হয় আয়েশা অসুস্থ। খবর পেয়ে আয়েশার শ্বশুর বাড়িতে গিয়ে তারা দেখেন সেখানে কেউ নেই। পরে প্রতিবেশীদের কাছে খোঁজখবর নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান তারা। সেখানে গিয়ে তারা আয়েশার মরদেহ দেখতে পান। খবর পেয়ে বকশীগঞ্জ থানা পুলিশ সেখান থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জামালপুর জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়।